আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা হচ্ছে এই যে যে মানে ওয়ার্ড্রোবটি দেখতে পারতেছেন স্ক্রিনের দিকে, এটা হচ্ছে সম্পূর্ণই বকায়া আকাশি কাঠের। তো এই আকাশি কাঠের ওয়ার্ড্রোবটি আমরা আজকে হাতে আস্তর করব, গালা আস্তর। তো কিভাবে করি এবং মালটি কিভাবে তৈরি করব সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে লক্ষ্য করুন, আমরা কিন্তু এটাকে অলরেডি ফিনিশিং করে নিয়েছি। এই যে ভালোভাবে দেখুন, আমাদের এই প্রত্যেকটি কাঠে ফাইবার রয়েছে এবং দেখতে কিন্তু ন্যাচারালি ভালো দেখা যাচ্ছে। তো মোটামুটি এভাবে আপনাকে মানে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং ফিনিশিংটি ভালো দিতে হবে, ঠিক আছে? তার পরবর্তীতে সরাসরি আপনি কি করবেন, আস্তরের কাজ শুরু করে দিলাম আমরা। তো এইভাবে আপনাকে প্রথম কোট শুকনো করে মানে ডলে ডলে ব্যবহার করতে হবে। এই জন্যই যে মানে আপনার আস্তরের কাজটাই হচ্ছে মেন, ঠিক আছে? বার্নিশের শুরু থেকে যদি আপনি ভালো করেন, বার্নিশ ভালো হবে এবং ন্যাচারাল হবে যদি আপনি শুরুটা ভালো করেন, ঠিক আছে? তো আমরা মোটামুটি এই প্রথম কোট মানে চিপে চিপে ডলে ডলে ব্যবহার করব। তো যেহেতু আকাশমণি কাঠের, ঠিক আছে, ওয়ার্ড্রোবটি, তো আপনাদেরকে গত ভিডিওতে দিয়েছিলাম যে আকাশমণি কাঠের ফাইবার বার্নিশ কিভাবে করে। তো একসঙ্গেই আমরা আর কি এই দুইটা মাল furniture পালিশ করেছি। তো আগের খ্যাপে আপনাদেরকে সোফা দেখিয়েছিলাম, তো এই এই খ্যাপে আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে ওয়ার্ড্রোব। তো দর্শক, এই ওয়ার্ড্রোবটি মানে কি বলবো, সম্পূর্ণ নিজেদের কাঠেরই আর কি বানানো, কোনো রকম কোনো জায়গায় কোনো পল নেই। হ্যাঁ, যে পলগুলো ছিল তো অলরেডি ওই পলগুলো আলাদা করে নেওয়া হয়েছে। তো আমরা মোটামুটি এটাকে আস্তর করব। তো কিভাবে মালটি তৈরি করব এটা আপনাদেরকে ভিডিও শেষে আপনাদেরকে বানাবো এবং বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো যেহেতু কাজ দেখাচ্ছি, তো আপনাকে কি করতে হবে, প্রথম কোট এভাবে চিপে চিপে ডলে ডলে ব্যবহার করতে হবে, কেমন? তো অনেকেই আছেন যারা কি করে সরাসরি তুলি ব্যবহার করে। তো আপনি চাইলেও সরাসরি তুলিও ব্যবহার করতে পারবেন, কিন্তু ওটার সাবজেক্ট ভিন্ন, ওটা কিন্তু আপনার ন্যাচারাল এবং ধার হবে। হ্যাঁ, কিন্তু আমরা যেভাবে করব এটা কখনোই ধার থাকবে না এবং আপনি চাইলে এটা মানে অতি সহজেই অল্প মালেই পালিশ করে নিতে পারবেন, ঠিক আছে? তো সঙ্গে কি কি মিলাবো এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি এবং আমরা প্রত্যেকটি বিটের ভিতরে এভাবে প্রথম কোট ব্যবহার করব। তো দ্বিতীয় কোটে আমরা তুলি ব্যবহার করে রেখে দেব। তো চলুন দেখাই কিভাবে মালটি তৈরি করবেন। তো দর্শক, প্রথমত আপনাকে এই গালা, মানে গালাটি যেহেতু আমরা একটু ডিপ কালারের গালা, তো সেই ক্ষেত্রে আমরা একটা বাটিতে ঢেলে নিলাম, ঠিক আছে? লাল লাল যদিও হয় তাহলে তাতে আকাশি কাঠে আপনার পালিশটি পাকা পাকা হবে, কেমন? তো এই জন্য আমরা পরিমাণ অনুযায়ী একটা পাত্রতে নিলাম এবং কিছুটা স্পিরিট মিলিয়ে নিলাম, ঠিক আছে? এইভাবে আপনিও নেবেন, আমরা যেভাবে নিচ্ছি।
এভাবেই নেবেন। তারপর হাতে একটি মার্কিন কাপড় রাখতে হবে এভাবে। তারপর প্রথম হালকা পরিমাণ মানে কিছুটা এলামাটি রং ব্যবহার করবেন, এই জন্যই যে আসলে কিছুটা রং দিলে আপনার আস্তরের মালটি ভালো হয়, ঠিক আছে। তো আরও কিছুটা যদি চান হালকা পরিমাণ সিঁদুর ব্যবহার করবেন, ঠিক আছে। যেহেতু ওই মালটা হচ্ছে কালশিরে কালশিরে ভাব, তো এই ক্ষেত্রে সিঁদুরটা দিলে কালারটি খুবই ভালো হবে, লাইট হবে, ঠিক আছে। তো এভাবে আপনি আস্তরটি তৈরি করে নিয়ে তার পরবর্তীতে আপনি যে কোনো furniture আকাশি কাঠে আপনি পোজ দিতে পারবেন। তো এটাই ছিল আসলে আকাশমণি কাঠ আস্তর করার সঠিক নিয়ম, কিভাবে তৈরি করতে হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।